কেমন লাগলো মেন্টরের সাথে সেরায় সেরায় লড়াই এই টাস্ক করে?
আমার বেশ ভালো লেগেছে। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে যে আমি আমার মেন্টরের রেসিপিটাই পেয়েছি। Standing pomfret with sweet and sour vegetable.
Ferdous Ara, কেমন লাগলো অনেকদিন পর মহামঞ্চে রান্না করে?
আসলে এটা তো অনেক গর্বের একটা ব্যাপার যে আবার আমরা মহামঞ্চে রান্না করার একটা সুযোগ পেয়েছি। আর ভালো লেগেছে, কিন্তু তার পাশাপাশি একটু ভয়ও লাগছে, যেহেতু আবার আপনাদেরকে আমাদের ফুডটা টেস্ট করাচ্ছি, এখন জানি না কেমন হবে।
ওকে, এবার আসি আমাদের টপ 5 পার্টিসিপেন্টসের একজন তামান্না। কেমন লাগলো মেন্টরের সাথে সেরায় সেরায় লড়াই এই টাস্ক করে?
আমার বেশ ভালো লেগেছে। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে যে আমি আমার মেন্টরের রেসিপিটাই পেয়েছি। এজন্য আমার খুব ভালো লেগেছে।
Tamanna, not deboning the fish is a major mistake, right? Because এই ফিশটার মেইন জিনিসটাই হলো গিয়ে যে she put so much effort to debone the fish and আপনি ওই পার্টটা মিস করে ফেলেছেন। আপনাকে যখন টেস্ট করতে দেওয়া হয়, 5 মিনিটস সময় ছিল, you are supposed to dig in, তছনছ করে ফেলবেন প্লেটকে, so that you can understand every element of it.
কুরকুরের crunchy এগুলো কি দিয়েছেন? পটেটো।
পটেটো।
আর আপনারটা?
আমারটা ক্যারট, গাজর।
গাজর। আমি তাই ভাবছিলাম, কারণ ওটা আমার কাছে সুইট লাগছিল।
এটা আসলে দেয়া হয়েছে আমার যে ভেজিটেবলটা আছে ওখানেও ক্যারট আছে, এই জন্য হচ্ছে উপরে আমি একটু ক্রিস্পি করে ফিশটা যেন দেখতে ভালো লাগে। আর বোঝার সুবিধার্থেও আসলে প্লেটে ওইগুলো সব আমি ইউজ করেছি যেগুলো হচ্ছে আমি আমার ভেজিটেবল কিংবা অন্যান্য সিজনিংয়ে ইউজ করেছি।
আপনি কি গেস করেছেন, মানে ধরতে পেরেছেন যে উপরের গার্নিশটা গাজরের ছিল?
অনেক বেশি ক্রিস্পি ছিল। আমার খেতে মনে হচ্ছিল যে একটু পটেটো কিনা, ওই জন্য।
মানে আপনি সেটাও গেস করতে পারেননি ঠিক?
না, আমি বুঝতে পারিনি।
ফেরদৌস আরা, thank you. অনেক বছর পর আপনার খাবার খেলাম এই মহামঞ্চে রান্না করার কম্পিটিশনে সেরায় সেরায় লড়াইয়ের এই টাস্কে আপনার হাতে আজকে রান্না খেতে পেরেছি। খুব ভালো ডিশ ছিল। আমি ফার্স্ট টাইম রূপচাঁদা মাছ কাটা ছাড়া রূপচাঁদা মাছ খেলাম, সেই সাথে যে চাইনিজ ভেজিটেবলগুলো ছিল ফ্লেভারফুল, খুবই সুন্দর আর দেখতেও খুব দারুণ। এবার আসি তামান্নার কাছে। তামান্না, আপনি নিজেই বুঝতে পারছেন আপনার কি কি ফল্ট আছে প্লেটিংয়ে। সব ভেজিটেবল সহ সস সহ একেবারেই ভরে গেছে, অনেক বেশি পরিমাণে আছে। এই ডিশটার মেইন জিনিসটাকে আমি একটু ফেরদৌস আরার কাছে জানতে চাই।
এই ডিশটা আর যে ফিশটা যে আসলে প্লেটের উপরে স্ট্যান্ডিং হয়ে আছে, ওইটা হচ্ছে ডিবন করার জন্য, এবং যখন আমি ফ্রাই করেছি তখন ওটা প্যানে হচ্ছে আমি টং দিয়ে ধরে ওটাকে ভালোভাবে বসিয়ে তারপরে হচ্ছে চামচ দিয়ে যখন উপরে হচ্ছে তেলগুলো দিয়েছি তখন ওইটা আস্তে আস্তে হ্যাশ কাটগুলো হ্যাঁ ছড়িয়ে গেছে।
ছড়ে গেছে, চেষ্টা করেছেন, thank you so much.
Tamanna, technical পার্টগুলো তো আমি আপনাকে বলে দিয়েছি। আপনি আজকে অ্যাটেনশন টু ডিটেলসটাও মিস আউট করে গিয়েছেন প্লেটিংয়ে। আমি ছোট্ট একটা কম্প্যারিজন যদি বলি, this and আপনার প্লেটিংটা it's completely different. So you have to have the attention to details. And প্রথমেই যেটা বললাম, আপনাকে একটা ফুড যখন ট্রাই করতে দেয় ওটাকে কমপ্লিটলি ভিতর থেকে কি আছে ওটা বের করে আপনাকে নিয়ে আসতে হবে। আমি টেস্টের কথা যদি বলি, it is similar, but obviously ফেরদৌসারটা is on point, on point. আপনি চেষ্টা করেছেন, সসটা অলমোস্ট কাছাকাছি গিয়েছেন, বাট আমি বলবো ওভারঅল একটা ওয়েল ট্রাই ছিল আজকে। What I have to tell you is আপনার আজকে you are the only person with a clean kitchen today, and আপনার কস্টিং ঠিক আছে। Thank you.
তামান্না, তো আমার মনে হয় এই টপ 5-এ এসে আরো কেয়ারফুল হওয়া উচিত, তা না হলে সামনে মহাবিপদ। শুধু আমি এটা অ্যালার্ট করে দিচ্ছি, কারণ একটা ফুডকে খেয়ে তারপর সেটাকে ভালোভাবে ওই যে একটা আছে না দেখা, মানে রিসিভ করা, পারসিভ করা, দেন ডেলিভারি দেওয়া। তো এই আজকে প্রত্যেকটা সুযোগ ছিল, কিন্তু সেই সুযোগগুলোকে আমার মনে হয় প্রপার ওয়েতে কাজে লাগানো হয়নি। আর একটা জিনিস আমি thanks দেই যে কিচেনটা ক্লিন ছিল, কস্টিংটাও আমি করতে দেখেছি এই দিক থেকে, কিন্তু ভেতরে ফুডে একটা মেজর মিস্টেক সবাই বলছে ডিবোন করার কথা, সেটা করনি। সেটা করলে হয়তো আরো ভালো মার্কস আজকে পেতে। টেস্টটা মোটামুটি ভালো ছিল। Thank you.
Thank you.
Thank you Ferdous Ara এবং তামান্না ইয়াসমিন।
আজকে আমাদেরকে যখন ফুড টেস্ট করতে দেওয়া হয়, আমার ফুড টেস্টিং এর সময় আমি একটা মারাত্মক ভুল করি। আমি যখন আমার মেন্টরের তৈরি করা রেসিপিটা পাই, ডিশটা হাতে পাই, তখন আমি এটা নিয়ে ১ম এ একটু কনফিডেন্ট লাগছিল যে আমি এটা করতে পারবো। এটা একটা চাইনিজ ডিশ দেখেও বোঝা যাচ্ছিল এবং আমি দেখেছিলাম এটা। এই কারণে আমার মনে হচ্ছিল যে আমি এটা করতে পারবো। তখন আমি এখানে একটা সুইট অ্যান্ড সাওয়ার ভেজিটেবল ছিল। আমি প্রতিটা ভেজিটেবল খেয়ে বোঝার চেষ্টা করছিলাম যে এখানে কি কি ভেজিটেবল ইউজ করা হয়েছে এবং সেটা খাতায় লিখে নিচ্ছিলাম। এবং আমার যেহেতু পমফ্রেট মাছ ছিল, তো আমি মাছটাও খেয়ে টেস্ট করে দেখেছি যে এটা টেস্ট কেমন অ্যাকচুয়ালি। আমি অল্প খেয়েছি এবং এটাকে আমি উল্টিয়ে দেখেছি যে এটার ভেতরে কোনো স্টাফিং আছে কিনা, এটাও দেখার চেষ্টা করেছি। কিন্তু আমার যেটা সবথেকে বড় ভুল হয়েছে যে আমি মাছটা কেন পুরোটা ভাঙি নাই। আমার উচিত ছিল যে পুরোটা মাছ ভেঙে দেখা বা আরও ভালোভাবে এনালাইজ করে দেখা যে আমার বোঝা উচিত ছিল যে মহামঞ্চের লড়াই এবং সেরায় সেরায় লড়াই এত সহজ হওয়ার কথা না। আমি কেন সেটা ভাঙলাম না? এটা আমার খুব বড় ভুল হয়ে গিয়েছে।